ভিউয়ার্স, আজকে ব্রয়লার মুরগির বয়স 16 দিন বয়স। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগির অবস্থা দেখে বুঝতে পারছেন যে মুরগির ভালো মতো গ্রোথ আসে নাই এবং মুরগিগুলা ঠিকমতো খাবার কিন্তু খাচ্ছে, ওজন কিন্তু আসতেছে না। প্রধান কারণ হলো এখন কিন্তু শীতকাল, শীতকালে মুরগির ওজন একটু দেরিতে আসে। তো এই সময় যদি আপনারা একটু মুরগির ওয়েট যদি একটু বেশি চান তাহলে অবশ্যই আপনাকে একটু বুদ্ধি খাটাতে হবে, বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, নাহলে কিন্তু ওজন ঠিকমতো আসবে না।
ঝুলাই দাও না, ঝুলাই দাও না। তারপরে কদিন থেকে দাও?
আর ওজন ঠিকমতো না আসলে কিন্তু অর্থনৈতিকভাবে লস কৃষকের, খামারের।
ও আচ্ছা আচ্ছা।
তো এই সময় মুরগির প্রতি একটু যত্ন নিতে হবে যে টেম্পারেচারটা একটু মেনটেন করতে হবে ঠিকভাবে। তাপমাত্রাটা যদি ঠিকমতো না পায় তাহলে কিন্তু মুরগির বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। মুরগির ওজন, মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা থাকতে পারে। আর একবার যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু ওজন পড়ে যাবে, আর ধরে রাখা যাবে না ওজন। এবং সর্দি সমস্যা দেখা দিলে কিন্তু অ্যান্টিবায়োটিকের খরচ বেড়ে যাবে। তখন মুরগি পালতে কিন্তু কস্টিংটা বেশি চলে আসলে তো আপনার লস আসবে, ঠিক না? তো সেক্ষেত্রে আপনারা মুরগিকে কিন্তু প্রথম থেকেই তাপমাত্রার ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। ব্রুডিংয়ের থেকে শুরু করে আপনার যে শীতকালে যে তাপমাত্রাটা সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই এই সময় কিন্তু সঠিক তাপমাত্রা প্রদান করতে হবে। মুরগির দিকে বারবার খেয়াল রাখতে হবে যে মুরগি এক পাশে চলে যাচ্ছে কিনা, অথবা মুরগি তাপমাত্রাতে থাকতে চাচ্ছে কিনা। বেশি তাপমাত্রা হলে মুরগি যে ব্রুডারের যে লাইট সেটা থেকে দূরে চলে যাবে, আর তাপমাত্রা কম হলে লাইটের মাঝখানে চলে জড়ো হয়ে যাবে। আপনাদের সেটা কিন্তু সেটা দেখতে পাচ্ছেন এখানে। আর মেডিসিনের ক্ষেত্রে আপনারা এই সময় একটু জিঙ্ক, বেশি বেশি জিঙ্ক দিবেন। জিঙ্ক খাওয়ালে কি হবে, জিঙ্কের ভিতরে এমন একটা উপাদান রয়েছে যেটা কিন্তু মুরগির যে এনজাইম, বিভিন্ন ধরনের এনজাইম আছে সেগুলোকে বাড়িয়ে দেয়। এনজাইম বাড়িয়ে দিলে কি হবে, সেগুলো হজম, খাদ্য খাওয়ার রুচি বাড়বে এবং হজম তাড়াতাড়ি হবে। তো যত খাবে, যত হজম হবে, ততই কিন্তু মুরগির গ্রোথ বাড়বে। সেজন্য বিভিন্ন ভিটামিন দরকার নেই, আপনি জিঙ্ক দেন, আপাতত জিঙ্ক দেন। শীতকালে জিঙ্ক দিলে মুরগি তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং এফসিআর ভালো থাকবে। মুরগির খাদ্য ঠিক মতো খাবে, যেটা খাবে সেটার ওজন ঠিক মতো পাবে। এবং পানি ব্যবস্থা করতে হবে, সবসময় পানি থাকতে হবে পাত্রের মধ্যে, পরিষ্কার পানি প্রদান করতে হবে। তাহলে কিন্তু মুরগির স্বাস্থ্য ঠিক থাকবে এবং রোগ বালাই কম হবে। বিশেষ করে শীতকালে কিন্তু আপনার মুরগির প্রতি একটু বেশি যত্ন দিতে হবে।
আর সকালের পানিতে আপনারা ভিটামিন সি দিতে পারেন। ভিটামিন সি দিলে মুরগির ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং খাওয়ার রুচি কিন্তু বেড়ে যাবে। তখন কিন্তু মুরগি ঠিকমতো বেড়ে উঠবে এবং মুরগির এফসিআর ওজন ঠিক থাকবে। ওজন বয়স অনুযায়ী ওজনের পার্থক্য হলে কিন্তু লস আসবে। সবাইকে ধন্যবাদ।